মিডিল পোর্শন, আর এই দুপাশে বাস দাঁড় করাচ্ছে, বাস বাজছে, প্রায় সত্তর আশি ফুট উঁচু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে এখান দিয়ে সিঁড়ি করে দেবেন, এই ওপরে আসবে, আরো আরো হবে, আরো আরো একশো করে এরকম লম্বা হবে, উঁচু ভাবে, পাশে এদিকে ছোট ছোট চূড়া হবে, এই যে এই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওইখানে আরও একশো ফুট হবে। আর এই বারো ফুট বাঁধা হচ্ছে, এরপরে দেড় ফুট মাপ হবে, তারপরে
বলে বাইরে কাজ করতে পারবে না বলে ভেতরে কাজ করছে, এনারা বসে নেই, কাজ সব এখানেই তৈরি করা হবে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী রথতলায়। এই কল্যাণী রথতলায় গত বছর বৃন্দাবনে প্রেম মন্দির তৈরি হয়েছিল, আর এই বছর হচ্ছে তৈরি হচ্ছে আমেরিকান হচ্ছে স্বামীনাথন মন্দির। এই স্বামীনাথন মন্দিরে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। সেই প্যান্ডেলের কাজ কত দূর সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এটা হচ্ছে Rathtala মোড়, এই মোড়ের জাস্ট পাশেই হচ্ছে এই যে মাঠ, দেখুন এই যে Rathtala মাঠ, দেখুন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এই পোর্শনে অনেকটা বাঁশের কাজ হয়ে গেছে, আর দুপাশে হচ্ছে বাঁশ দাঁড় করাচ্ছে। দেখুন এটা মিডিল পোর্শন, বাঁশটা দেওয়া রয়েছে, বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে।
বাস।
এই এত পর্যন্তই হবে প্যান্ডেল, আর হচ্ছে এতটাই আসবে, মানে এর বাইরে আর আসবে না প্যান্ডেল। দেখুন এইখানেও কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখুন বাঁশ চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, আর এদিকে চালাটা হয়ে গেছে মাঝখানে, যে যে এটা দেখুন অনেকটাই হয়েছে, প্রায় সত্তর আশি ফুট উঁচু হয়েছে। মানে বাঁশ দেওয়াতে এখনই সত্তর আশি ফুট, এরপরে আরো কাজ হবে।
দেড়শো লোক হয়ে যাবে।
দেড়শো লোক কাজ করছে এখনই, দেড়শো লোক আছে নাকি হচ্ছে আরো পরে আসবে?
কম আছে।
এখন কম আছে। দেখুন প্রায় দেড়শো লোক হচ্ছে, আচ্ছা আচ্ছা, প্রায় দেড়শো লোক এখানে কাজ করছে। এখন কয়েকজন কম আছে, কিন্তু এরপরে আরো লোক চলে আসবে।
খারাপ জিনিস তো আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে এখান দিয়ে সিঁড়ি করে দেবেন, এই ওপরে আসবে।
উপরে লোক চলে যাবে, ভিতরে ঠাকুর দেখতে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে, আচ্ছা, হ্যাঁ
ওপরে যাবে সাধারণ পাবলিক, এটা সাধারণ পাবলিক, এটা ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই মাঝখানটা ভিআইপি থাকবে, আর এদিকে নর্মাল পাবলিকের জন্য, এদিকে আর এদিকে।
এ বহুত হাইট হবে, বহুত, এখন বলা যাবে না।
হ্যাঁ বললো তো একশো ষাট সত্তর ফুট তো হয়েই যাবে। আচ্ছা না, একশো ষাট সত্তর ফুট হাইট হয়ে যাবে।
এই যে সামনে পোর্শনটা দেখছেন, যে যে চৌকো চৌকো করে বাঁশ বাঁশ বাঁধা রয়েছে, এইটা হবে সিঁড়ি। মানে এই সিঁড়িটা হচ্ছে এইখান থেকে শুরু করে এরকম লম্বা হবে, উঁচুভাবে এখান থেকে সিঁড়িটা হবে। এখান থেকে এখান থেকে এগুলো ডিজাইন হয়ে যাবে। আর এই মানে সিঁড়ি স্টার্ট হবে এইখান দিয়ে, এই যে এখান দিয়ে স্টার্ট হবে, আস্তে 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 উঁচু হয়ে এই ওপরে উঠে যাবে। দেখুন একদম ফ্রন্ট হচ্ছে এই জায়গাটা, যে সিঁড়ি সিঁড়িটা হবে, যেই সিঁড়িটা দিয়ে সেখান দিয়ে হচ্ছে ভিআইপি লোকজন পাস করবে। আর এই সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, চলুন দেখাচ্ছি। এই যে এই যে এই সাইড দিয়ে এই এই সাইড দিয়ে রাস্তা রয়েছে, এটা এটা দিয়ে হচ্ছে নর্মাল পাবলিকের জন্য। ওই যে এদিক দিয়েও আছে, আর হচ্ছে ওদিক দিয়েও আছে, ওই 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 পাশ দিয়েও আছে, ওটা হচ্ছে নর্মাল পাবলিকদের জন্য। দেখুন হচ্ছে প্রচুর হচ্ছে বাস ছড়ানো ছিটানো রয়েছে চারিদিকে, প্রচুর বাস ছড়ানো ছিটানো রয়েছে। কাকা কত বাস লাগবে তাও? কত বাস লাগবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পনেরো কুড়ি হাজার তো লাগবেই। পনেরো কুড়ি হাজার, ওর থেকে বেশি লাগবে? আচ্ছা, পনেরো কুড়ি হাজারের থেকে বেশি অনেক। আচ্ছা সত্তর আশি হাজার, আচ্ছা সত্তর আশি হাজার বাস লেগে যাবে। এইটা হবে একদম চূড়া, মানে ওর ওপরে একটা চূড়া বসবে ওপরে একদম। ওটা তো হচ্ছে বড় চূড়া হবেই, আর পাশে এদিকে ছোট ছোট চূড়া হবে, এই যে এই সাইডে, মানে এর এর আরো আরো ওপরে হচ্ছে চূড়াটা হবে। দেখুন এই যেগুলো এইখানে সব ডিজাইন করা হবে এইসব জায়গার নিচের দিকে, এর ওপরে চূড়া হবে। এই যে ধরুন এই যে আমার হাতটা যেখানে রয়েছে, যে আঙুল যেখানে, সেখান থেকে উঁচুতে হবে, উঁচুতে হবে চূড়াগুলো। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাও দেখুন এনারা কাজ করে যাচ্ছে সিঁড়ির ওপর দাঁড়িয়ে। ওই দাদাই হচ্ছে সব মেজারমেন্ট করে দেয় এবং তারপরে ওনারা সেই অনুযায়ী বাঁশ বাঁধে। দেখুন দেখুন ওই দাদা মেজারমেন্ট করে দিচ্ছে, মেপে দিচ্ছে বিভিন্ন। চারিদিকের ওয়েদারটা একবার দেখুন, পুরো মেঘ করেছে একদম। হ্যাঁ, এর ভেতরটা দেখুন, এই আর একটা সাইড হচ্ছে, এখানে এখনো হচ্ছে সব লাইনিং চলছে, মানে ওই দড়ি দিয়ে বেঁধে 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 ওই লাইনিং করেছে। দেখুন এই যে খুঁটি পুজোর বাঁশ, এই যে খুঁটি পুজোর বাঁশ এখানে রয়েছে। একদম মন্দিরের ভেতরটা দেখুন, যেখানে হচ্ছে প্রতিমা বসবে, এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে প্রতিমা বসবে। দেখুন দেখুন, ওপরেই হচ্ছে করাত দিয়ে এরা কেটে নিচ্ছে বাঁশ, মানে সাইজের দিক ওদিক হলে। দেখুন, সেখানের একজন ওয়ার্কার দাদার সাথে আমি এখন কথা বলে নিচ্ছি। এটা কতটা হাইট হবে দাদা?
এটা এক একশো পঁচাশি পঁচানব্বই ফুট হয়ে যাবে।
একশো পঁচাশি পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, প্রায় দুশোর কাছাকাছি ধরুন।
হুম, পঁচাশি নব্বই, দুশো হবে না, ফালতু কথা।
দুশো হবে না? হ্যাঁ তো আচ্ছা। আর চওড়ায়
চওড়া আছে তোমার এইখানে আছে তোমার একটু একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা, এই চওড়ায়। আর এই লম্বায়?
এগুলো লম্বায় লম্বায় প্রায় তোমার হয়ে যাবে তো পরে মাথা দিয়ে মাথা হয়ে যাবে তোমার দু দেড়শো ফুট।
আচ্ছা, দেড়শো ফুট। আচ্ছা আচ্ছা, ওই সিঁড়ি নিয়ে সব নিয়ে আর সামনে চলে যাবে।
সিঁড়ি তো আরও চলে যাবে সামনে চল্লিশ ফুট সিঁড়িতে বাদ, সিঁড়িতে বাদেও আর আর সিঁড়ি চল্লিশ ফুট মতো চলে যাবে।
হুম হুম। আচ্ছা, সিঁড়িটা বাদ। আচ্ছা আচ্ছা, এমনিতে সিঁড়ি বাদেই দেড়শো ফুটের মতন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই তাও কত পার্সেন্ট কাজ হয়েছে?
কাজ কেবল তো শুরু, কাজ কেবল শুরু, কেবল ডেটো বাঁধা হয়নি, ডেটো যাচ্ছি বা ষোলো ফুট অব্দি ডেটো হবে, এই বারো ফুট বাঁধা হচ্ছে, এরপরে ডেটোর মাপ হবে, তারপর থেকে ট্যাক্সার উঠবে, তারপর হ্যাঁ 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 ডেটো পর পর থেকে এবার মেন ট্যাক্সার উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেটও ডেটও ষোলো ফুটের পর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের প্যান্ডেলে সিলিং পাড়ি হাইট আছে তোমার পঞ্চাশ পঞ্চান্ন ফুট, আর এখন বাঁধা হয়েছে মোটামুটি আমাদের পঁয়ষট্টি ফুটের মতো।
আচ্ছা আচ্ছা। এখন বাঁধা হয়েছে কতটা? পঁয়ষট্টি।
হ্যাঁ, ষাট ফুট।
আচ্ছা আচ্ছা, আরও আরও হবে, আরও আরও একশো ফুটের মতন।
ওইখানে আরও একশো ফুট উঠবে। কী বললাম, একশো একশো আশি পঁচাশি ফুট হাইট হয় মানে কি, এ তো পঞ্চাশ ফুট পঞ্চাশ ষাট ফুট হয়েছে, আর বাদ বাকি উঠবে এরপরে।
বাপরে, প্রচুর। হ্যাঁ আচ্ছা, এই বাঁশের কাজের পরে কি হবে এরপরে?
এরপরে বাটামের কাজ হবে,
বাটামের কাজ। আচ্ছা,
তারপরে তোমার কাপড়ের কাজ হবে, ফোমের কাজ হবে, সব এখানেই হবে,
ফোমের কাজ সব এখানেই হবে তো? আচ্ছা, ভেতরে যে সাজানো মাছানো হবে সব এখানেই সব।
সব এখানেই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দেখুন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি হচ্ছে কিছু।
পেছনেই রয়েছে হচ্ছে ওয়ার্কশপ। দেখুন ওয়ার্কশপটা কত বড় এদের, এখানে থাকার জায়গা রয়েছে, এখানে এনারা এখানেই থেকে যায়। মানে যা কাজ হবে সব এখানেই হবে, ভেতরে ইন্টেরিয়ারের কাজ, বাইরের কাজ সব এখানেই তৈরি করা হবে। ফোমের কাজ হোক বা হচ্ছে কাপড়ের, সব এখানেই তৈরি করা হবে। এখন এখন হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে বলে বাইরে কাজ করতে পারবে না বলে ভেতরে কাজ করছে, এনারা বসে নেই, মানে ভেতরে হচ্ছে বাটামের কাজ করছে। দেখুন ব্যাক পোর্শন এই জায়গাটা হচ্ছে চালার মতন করা রয়েছে, মানে এদিকে সাপোর্টের জন্য, আর ওই ওই দিকটা ওরকম চালার মতন করা রয়েছে দুই সাইডেই। ঠাকুরের প্রতিমা হচ্ছে এখানে সোজা যেই জায়গাটা রয়েছে সেই জায়গাটায় বসবে, আর এক্সিট ওদিকে একটা রয়েছে এক্সিট, আর এই এদিকে একটা রয়েছে, মানে দুদিক দিয়ে বেরাতে পারবে, যেরকম দুদিক দিয়ে ঢুকতে পারবে সেরকম দুদিক দিয়ে বেরাতে পারবে। মানে এই প্যান্ডেলের হচ্ছে মিডিলটা আর হচ্ছে ওই বাদিকটা হচ্ছে অনেকটাই রেডি হয়ে গেছে, মানে বাঁশগুলো হচ্ছে রেডি করেছে। আর এখানে হচ্ছে বাঁশগুলো এই এখানটা দেখুন বাঁশগুলো শুধু হচ্ছে বসানো হয়েছে, এখানে লম্বা করে লম্বা করে দিয়ে, আর একটা একটা পোর্শন শুধু ওপরে একটু বাঁধা হয়েছে। দেখুন।